দুজনের চোখে জল চলে আসে। কোনো কথা হয়নি, কিন্তু শুধু চোখের দৃষ্টিতেই যেন ত্রিশ বছরের সব আবেগ ফিরে এসেছিল।
মারিনা আর উলে, তিরিশ বছর পর প্রেমিক প্রেমিকার দেখা। প্রেম কখনো চিরস্থায়ী হয়, আবার কখনো ভেঙে যায়, কিন্তু কিছু ভালোবাসা এত গভীর হয় যে বিচ্ছেদের পরও সেটা বেঁচে থাকে সময়ের অতলে লুকিয়ে। আজ বলবো এমনই এক সত্য গল্প, মারিনা আর উলের, যাদের দেখা হয়েছিল ঠিক তিরিশ বছর পর। সম্পর্কের শুরু। উনিশশো পঁচাত্তর সালে সার্বিয়ান আর্টিস্ট মারিনা আব্রামোভিচ আর জার্মান আর্টিস্ট উলে ফ্র্যাঙ্ক উয়ে লাইসিপেন প্রথম দেখা করেন। প্রথম দেখাতেই তাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হয়। তারা প্রেমে পড়ে যান এবং একসাথে থাকতে শুরু করেন। শুধু প্রেম নয়, তারা একসাথে পারফরমেন্স আর্টও করতে শুরু করেন। তাদের কাজ ছিল একেবারেই ভিন্নধর্মী। তারা নিজেদের শরীরকে ব্যবহার করতেন শিল্পের অংশ হিসেবে। তাদের কাজের মধ্যে ছিল
একে অপরকে ঠেলে দেওয়া, একে অপরকে ঘণ্টার পর ঘণ্টা ধরে ধরে রাখা কিংবা নিঃশ্বাসের বিনিময়ে বেঁচে থাকা ইত্যাদি। তাদের ভালোবাসা আর শিল্প দুটোই একে অপরের সাথে বাঁধা ছিল।
কেন বিচ্ছেদ হল? তাদের প্রেম চলেছিল প্রায় বারো বছর, কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। শিল্পকর্ম করতে গিয়ে তারা একে অপরকে খুব ভালোভাবে চিনে ফেলেন। সুখ, কষ্ট, রাগ, আবেগ সবই একে অপরের সাথে ভাগাভাগি করেছেন। কিন্তু বাস্তব জীবনে টানা একসাথে কাজ করার চাপ, একে অপরের থেকে আলাদা হওয়ার ইচ্ছে এবং ব্যক্তিগত মতপার্থক্য সব মিলিয়ে উনিশশো আটাশি সালে তারা সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নেন। শেষ দেখা, the Great Wall of China. তারা ঠিক করেছিলেন, সম্পর্ক ভাঙার শেষ মুহূর্তটাও হবে একটা পারফরম্যান্স। উনিশশো আটাশি সালে তারা দুজন দুই প্রান্ত থেকে হাঁটতে শুরু করেন, চীনের গ্রেট ওয়াল অফ চাইনার দুই দিক থেকে। উলে হাঁটলেন এক প্রান্ত থেকে, মারিনা হাঁটলেন অন্য প্রান্ত থেকে।
তারা প্রায় নব্বই দিন ধরে দু হাজার পাঁচশো কিলোমিটার হেঁটে মাঝপথে মিলিত হন। যেখানে তারা মিলিত হলেন, সেখানে একে অপরকে শেষবার আলিঙ্গন করলেন, তারপর আলাদা পথে চলে গেলেন। সেই মুহূর্ত ছিল তাদের শেষ দেখা এবং সম্পর্কের ইতি।
এরপর কেটে যায় দীর্ঘ ত্রিশ বছর। দু হাজার দশ সালে নিউ ইয়র্কের মোমা, মানে মিউজিয়াম অফ মডার্ন আর্ট এ মারিনা আব্রামোভিচ আয়োজন করেন তার বিখ্যাত performance The Artist Is Present. সেখানে তিনি ঘণ্টার পর ঘণ্টা টেবিলে বসতেন, আর দর্শকরা এসে তার সামনে বসে শুধু চোখে চোখ রেখে সময় কাটাত। একদিন হঠাৎ দর্শকের ভিড় থেকে তার সামনে এসে বসেন উলে। মারিনা প্রথমে অবাক হয়ে যান, তারপর চিনে ফেলেন তাকে। দুজনের চোখে জল চলে আসে। কোনো কথা হয়নি, কিন্তু শুধু চোখের দৃষ্টিতেই যেন ত্রিশ বছরের সব আবেগ ফিরে এসেছিল।
সেই মুহূর্তই ভিডিও হয়ে ভাইরাল হয়, তিরিশ বছর পর প্রেমিক প্রেমিকার দেখা নামে।
তাদের বর্তমান অবস্থা? উলাই দুই মার্চ দু হাজার কুড়ি সালে জার্মানিতে মারা যান। তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। কয়েক বছর তিনি ক্যান্সারের সাথে লড়াই করেছিলেন।
মারিনা এব্রামোভিচ এখনও বেঁচে আছেন। দু অনুযায়ী তার বয়স আটাত্তর বছর। তিনি এখনও পারফরম্যান্স আর্ট নিয়ে কাজ করছেন এবং বিশ্বের অন্যতম বিখ্যাত শিল্পী হিসেবে পরিচিত। ভালোবাসা মানেই একসাথে থাকা নয়, কখনো কখনো ভালোবাসা মানে হল স্মৃতির ভেতর বেঁচে থাকা।
মারিনা আর উলের গল্প আমাদের শেখায়, সময় যতই পেরিয়ে যাক, সত্যিকারের ভালোবাসা কখনো মুছে যায় না। হয়তো মানুষ চলে যায়, কিন্তু অনুভূতি থেকে যায় চিরকাল।
এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।